দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা। আমরা রয়েছি আজকে পার্বতীপুর উপজেলায় পল্লীগ্রাম কাশীপুর। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে আমাদের খোকা ভাই, বিভিন্ন হাট ঘুরে ঘুরে কালেকশন করছে। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো খোকা ভাইয়ের সাথে। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে ভাইয়ের গরুর জন্য 13টা কিনছি।
13টাই কালেকশন করছেন, কোন ভাইয়ের জন্য?
হ্যাঁ,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে। আচ্ছা, খোকা ভাইকে পাইলেন কিভাবে আপনারা?
ওই ইউটিউব চ্যানেল থেকে পাইছি।
ইউটিউবের মাধ্যমে পাইলাম আর কি, খোকা ভাই,
ইউটিউবের মাধ্যমে।
ভাইয়ের কথা।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
ফেসবুকের মাধ্যমে। না, খোকা ভাই আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে, মানে ওনার ভিতরে কোনো ত্রুটি নাই, এমনি ভালোই আর কি খোকা ভাই, সরল মনে মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনাকাটার ধরনটা কেমন মনে হলো? উনি তো আসলে ব্যবসায়িক, সবসময় ব্যবসায় নিয়ে নিয়োজিত থাকে, আসলে আপনাকে সহযোগিতা করছে, এটা আপনাদের আসলে ভাগ্যের বিশাল ব্যাপার।
হ্যাঁ, আমাদের ভাগ্যের বিশাল ব্যাপারে খোকা ভাই আমাদেরকে সহযোগিতা করছে, অনেকটা হেল্প করছে।
আচ্ছা আচ্ছা, উনি তো আসলে ব্যবসা নিয়ে ব্যস্ত সবসময়, আমিও দেখি।
জি জি, হ্যাঁ, আমিও দেখি ফেসবুকে উনি ব্যবসা নিয়ে ব্যস্ত, আমাকে অনেক যা সময় দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা বলছি ভাই আমাকে একটু সময় দেন, দেখে টুকে কয়েকটা গরু কিনা দেন, আমরা অনেক দূর থেকে আসছি, আমাদের বাড়ি চাঁদপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কথা মতো কাজ করে দিচ্ছে খোকা ভাই, আর আপনিও কথা মতো মানে কথা এবং কাজে মিল পাইছেন।
জি, আমার কথা মতো কাজ করে দিচ্ছে খোকা ভাই। জি, কথার কাজে মিল হয়েছি।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
জি, আমি সন্তুষ্ট আছি। জি
আচ্ছা, আপনি তো এই ইউটিউবে অনেকজনকে দেখেন, আপনি সব সময় দেখেন, ভিডিও দেখেন, সব সময় দেখেন।
জি, দেখি, হ্যাঁ সবসময় দেখি, হ্যাঁ ভিডিও দেখি।
আসলে এর মাঝখান থেকে খোকা ভাইকে কেন বেছে নিলেন আপনি?
খোকা ভাইকে বেছে নিছি, খোকা ভাইকে আমার ভালো লাগছে তাই বেছে নিছি।
এই জন্য বেছে নিছেন।
হ্যাঁ বেছে নিছি,
আচ্ছা, যাই হোক, ভালো লাগছে এবং ভালো কাজও করে দেখাইছে আপনাকে।
হ্যাঁ ভালো কাজ করে দেখাইছে।
আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমি সন্তুষ্ট আছি খোকা ভাই। তারপরও গরু নেওয়ার পরও যদি খোকা ভাইও যেন খুশি থাকে, আমিও যে খুশি থাকি, আবার যেন আসতে
আচ্ছা
অবশ্যই অবশ্যই
পারি, এটাই।
আচ্ছা আচ্ছা, আবার যেন আসতে পারেন।
অবশ্যই।
জি জি,
আচ্ছা, যাই হোক, তো আপনি নিরাপত্তাটা কেমন পাইছেন খোকা ভাইয়ের কাছে আসে, এটা যদি বলতেন আপনি।
নিরাপত্তাটা ভালোই পাইছি, আর বাদ বাকিটা আল্লাহ যদি নিয়ে আর কি নিজের গন্তব্যে পৌঁছায়, যতক্ষণ পর্যন্ত না যেতে পারি এতক্ষণ পর্যন্ত যেন খোকা ভাই দোয়া করবো যেন আল্লাহ সুন্দরভাবে নিয়ে আমার গন্তব্যে পৌঁছায় দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দোয়া করে দেন খোকা ভাইকে।
খোকা ভাইও আমাদেরকে দোয়া করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
খোকা ভাই।
আচ্ছা, আমরা এই পাশ থেকে, আচ্ছা আচ্ছা, এই পাশ থেকেই দেখি গরুগুলো সুন্দরভাবে।
ওগুলো পরে, ওগুলো বকনা। এই পাশ থেকে
এগুলো কি লটে লটে কিনলেন নাকি ভাই?
এগুলা মানে 4টে লটে আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কোনোগুলো একটা করে কিনা আছে।
আচ্ছা,
যেমন এই যে এটা 4টে লট, 4টে লট, চারের লট এটা।
এটা চারের লট। আচ্ছা, চারের লট,
হ্যাঁ দেখেন পাত্র দেখেন।
এই যে চারের লট, বেশ সুন্দর।
হ্যাঁ 54,000, 54।
কত? 54,000।
হ্যাঁ দর্শক ভাই দেখুক, হ্যাঁ দেখার জন্য ভিডিওটা দেওয়া।
আচ্ছা, দর্শক ভাই দেখবে। আচ্ছা, দর্শক ভাই বিশ্বাস বিবেচনা করবে আসলে।
হ্যাঁ জাত কোয়ালিটি কিছুই বলবো না, দর্শক ভাই চিনে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই চিনে নেবে। বেশ সুন্দর মানের বাচ্চা। তাহলে এটা কত বললেন? আচ্ছা আচ্ছা, এটার বয়সটা আনুমানিক কত মাস হবে?
54,000 4টে নিচ্ছি লটে। এগুলো বয়স 4 মাস করে।
4 মাস করে হবে। আচ্ছা, বেশ সুন্দর কালেকশন খোকা ভাইয়ের।
এটা 54 লট ভাই।
54 লট, এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ, এটাও জাত কোয়ালিটি দর্শক ভাই চিনে নেবে, আমি কিছুই বলবো না।
জাত কোয়ালিটি মান। আচ্ছা, জাত কোয়ালিটি মান দর্শক ভাই চিনে নেবে।
হ্যাঁ, চিনে নেবে, আমি কিছুই বলবো না।
আচ্ছা ঠিক আছে।
ভাই গলাটা সিএন করবো কোনটা?
এই যে টাইগার চলে আসতেছে, খোকা ভাইয়ের কালেকশন।
হ্যাঁ, এটাও 54।
এটাও 54, চারের লট,
হ্যাঁ, ওই চারের লট। হ্যাঁ, চারের লটে নিছি ভাই। হ্যাঁ, এটা একটু নর্মাল হবে, হালকা একটু।
লটে নিছেন। আচ্ছা
হ্যাঁ, তো এই লটে নিছি তো।
আচ্ছা, লটে নিছেন।
হ্যাঁ
তাহলে চারের লটের ভিতরে 3টা চলে গেল।
হ্যাঁ, তিনটা চলে গেল।
আচ্ছা, এই যে নাম্বার 1 ব্র্যান্ডের গরুগুলা কালেকশন করছে আমাদের খোকা ভাই।
আরে এলে জীবনে মানে গরু বান্ধা নেই এরা রে। এই যার একটা চারের লট 54 করে এগুলা।
এই যে চারের লট 54 করে পার পিস,
হ্যাঁ, দেখেন, দেখছেন?
54। বেশ সুন্দর গরুগুলো মানের।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে শুনে কিনছেন।
হ্যাঁ, গরুগুলো একটু ভালো দেখে আর কি আমরা কিনছি, মানে আমরা একটু দেখে শুনে কিনছি, একটু ভালো মানের। টাকার দিকে আমরা তাকাই না, আমরা তাকাইছি মানে ভালো গরু আর কি, দেখতে ভালো লাগছে, কোয়ালিটি মানসম্মত।
আচ্ছা, মানের দিকে তাকাইছেন আপনার, কোয়ালিটির দিকে।
হ্যাঁ, আমরা কোয়ালিটির দিকে তাকাইছি।
আচ্ছা, কোয়ালিটির দিকে।
মানে দেখা যাচ্ছে এই টাকা আমরা আরো বড় গরু পাইতাম, আমরা বড় গরু নিয়ে নিই, একটু ছোটো নিচ্ছি, একটু কোয়ালিটি সম্পূর্ণ নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ছোটই নিচ্ছেন, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা বেশ,
জীবনে এলে লোক গরু বাঁধে নেই। এই যেটা 52 নিছি এককভাবে, এটা 52,000।
এইটা 52, 52,000, বেশ সুন্দর। এটা কি 52 লটের নাকি?
না, এটা আলাদা, এককভাবে 52।
আলাদা।
এককভাবে 52,000।
হ্যাঁ, এককভাবে 52।
বেশ সুন্দর মানের বাচ্চাগুলো 52,000 কালেকশন করছে আমাদের খোকা ভাই। আর আপনারা জানেন সবাই যে খোকা ভাইয়ের কাছে ওনার সবসময় ভালো কালেকশন করে এবং মানুষকেও ভালো কালেকশন দেয়।
এটা 52.5।
এটা 52.5, এককভাবে 52.5, বেশ সুন্দর 52.5।
হ্যাঁ, এককভাবে নিছি। হ্যাঁ, দেখেন,
কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন করছে খোকা ভাই, 52.5।
এটা আবার 55 ভাই, এটা 55।
এটাও 55, এটা 55।
হ্যাঁ দেখেন, হ্যাঁ, এটা এককভাবে 55।
এগুলো এককভাবে সব কিনছেন 55,000। বাচ্চাগুলো কিন্তু মাংস।
এগুলো 60-এর বাচ্চা ভাই, 60,000-এর বাচ্চা এগুলা, 60,000-এর বাচ্চা, ঈদের আগের বাচ্চা এগুলো 60,000 করে ছিল।
জি ভাই, 60,000-এর বাচ্চা। আচ্ছা আচ্ছা, ঈদের আগের।
হ্যাঁ, ঈদের আগে 60,000 করে এগুলো দাম ছিল।
তাহলে এখন বাজারটা কমে গেল কেন ভাই?
আমদানি বেশি, খরিদ্দার কম, খরিদ্দার কম।
আমদানি বেশি খরিদ্দার কম। আচ্ছা, আমদানি বেশি খরিদ্দার কম।
হ্যাঁ দেখেন বাচ্চার নাভি কম্বল।
আচ্ছা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর,
হ্যাঁ,
বেশ সুন্দর কালেকশন খোকা ভাইয়ের।
এটা হলো নেপালি গির, দেখেন।
এটা হচ্ছে নেপালি গির মানের বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, 62,000।
62,000 ওনলি। আচ্ছা, ওনলি 62,000। দর্শক শুনছিলেন?
দেখেন দেখেন ভালো করে দেখেন।
দাঁড়ান দাঁড়ান, সুন্দর মানের বাচ্চা, নাভিটাও বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নেভিটা খুব সুন্দর।
আচ্ছা, মানের গরুগুলো কালেকশন করছে। এই দুটা বকনা।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এই দুটা বকনা, কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন বাচ্চা কালেকশন করছে আমাদের খোকা ভাই।
হ্যাঁ কোয়ালিটি দেখেন, দেখেন বকনা।
বকনা,
এটা নেপালি গির 100 দেখেন।
নেপালি গির 100 বকনা।
হ্যাঁ
আর এটা কি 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 শাহীওয়াল? রাথি না পাকড়া?
কোনটা? এটা রাতি, ওটা এটা পাকড়া।
পাকড়া।
হ্যাঁ, রাতি মিথ্যা কথা বলে লাভ নাই, যে রাতি বলবো ব্রাহ্মা বলবো বাহামা বলবো হলে বলার দরকার নাই, দর্শক দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, এগুলা বলার দরকার নাই, দর্শক দেখে নেবে।
হ্যাঁ
দর্শক, তাহলে এই জোড়া কত হয়েছে ভাই?
97 তাহলে।
97 ওনলি, ওনলি 97,000।
হ্যাঁ দেখেন বাচ্চাটা দেখেন না,
আচ্ছা, বাচ্চাগুলো মার্ভেলাস কালেকশন খোকা ভাইয়ের,
আবার ধরেন তো
মার্ভেলাস কালেকশন খোকা ভাইয়ের, এক্সক্লুসিভ কোয়ালিটি।
পালাবি দেখেন
তার টোটাল গরু কয়টা ভাই?
13 পিস।
13 পিস। এটা ষাঁড় বাচ্চা, এটা কি জাত?
এটা সার বাচ্চা, এটা জাত তো জার্সি বলে।
জার্সি বলা হয়। আচ্ছা
দেখেন কোয়ালিটি জাত
আচ্ছা, কোয়ালিটি বেশ সুন্দর, জার্সি বলে। আচ্ছা, এটা কত হয়েছে?
66,500 500।
66,500, 66,500, 66,500, 66,500।
দুটাই রেডি বক না,
এই দুটা রেডি বক না?
মানে দেখেন কত ভালো।
আচ্ছা, মানে ভালো, অনেক সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, রেডি বক না, নাভি আছে,
হ্যাঁ, নাভি আছে না খালি।
ঝুল আছে, কম্বল আছে, অনেক সুন্দর।
হ্যাঁ
এটা কি জোড়ায় নিছেন না সিঙ্গেল?
এটা জোড়াই নিছি 1,19,000।
জোড়ায় কত হয়েছে ভাই?
হ্যাঁ 19,000।
1,19,000, 1,19,000। আচ্ছা খোকা ভাই, সব মিলাই ঝিলাই আজকে বাজার দরটা কেমন মনে হলো?
বাজারে তো বললাম আমদানি কম, এই আমদানি বেশি খরিদ্দার কম।
আচ্ছা, আমদানি বেশি, খরিদ্দার কম, প্রচুর আমদানি।
হ্যাঁ প্রচুর আমদানি। হ্যাঁ ঈদ হয়েছে তো একটু খরিদ্দার একটু কম, হয়তো খরিদ্দার কয়েকদিন গেলে বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবাই টার্গেট করেছিল ঈদের পরে বেচমু, ঈদের পরে বেচমু।
আচ্ছা আচ্ছা, এই সবাই এদের টার্গেট করছিল।
হ্যাঁ এই জন্য। হ্যাঁ
আচ্ছা, যাই হোক খোকা ভাই, এই যে ব্যবসার পাশাপাশি আসলে দর্শকদের আসলে সহযোগিতা আপনি করতে চান না, তাও জোর করে নেই।
কেউ যদি আসে করবো, কিন্তু আমার কমিশন দেওয়া লাগবে 1000 করে পিস, 1000 করে পিস নেব, কোনো দুই নাম্বারই থাকবে না।
1000 করে পিস। আচ্ছা
ঠিক আছে, যাক ভালো লাগবে সে যদি আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা, যাকে ভালো লাগবে সে যেন আপনার কাছে আসে।
হ্যাঁ, 1000 করে কমিশন নেব,
আচ্ছা, 1000 করে কমিশন, কোনো হিসাব নেই এখানে।
কোনো হিসাব নেই এখানে, কোনো দুই নাম্বারই থাকবে না।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করবো।
01763172545। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেই।
আচ্ছা দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা খোকা ভাইকে পাবেন।
হ্যাঁ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।